আজকের দিন জুড়েই দেশের বেশিরভাগ অঞ্চলেই মেঘলা আকাশ বিরাজ করছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগে দুপুর থেকে বিকেল পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকার আকাশে আজ মেঘলা থাকবে। বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ থাকবে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা থাকবে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। এবং চট্টগ্রামে মেঘলা আকাশ, সাথে হঠাৎ দমকা হাওয়া থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলীয় অঞ্চলে সতর্ক থাকার জারি করা হয়েছে। রাজশাহী এবং রংপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা অপেক্ষাকৃত বেশি থাকবে এবং দিনের বেলা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। এবং সিলেটে বিকেল থেকে রাত পর্যন্ত ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢলে প্লাবনের আশঙ্কা রয়েছে। এদিকে ভারত, উত্তরাখণ্ড ও হিমাচল কাশ্মীরে ভারতীয় আবহাওয়া দপ্তর IMD জানিয়েছেন, প্রবল বর্ষণ ও ভূমিধসের ঝুঁকি রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ, আসামে আকাশ থাকবে মেঘলা, সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সীমান্তবর্তী জেলাগুলোতে বাংলাদেশের আবহাওয়া প্রভাব পড়তে পারে। মহারাষ্ট্র, মুম্বাই উচ্চ আর্দ্রতা ও মাঝে মাঝে হালকা বৃষ্টি, তবে তাপমাত্রা থাকবে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং বায়ু দূষণ মাত্রা AQI মাঝারি পর্যায়ে থাকবে। তবে দিল্লি আংশিক মেঘলা, দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দক্ষিণ ভারত, কেরালা ও কর্ণাটক, তামিলনাড়ুতে থাকবে উপকূলীয় অঞ্চলে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সার্বিকভাবে ভারতের উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত প্রবল, অন্যদিকে উত্তর পূর্ব ও পূর্বাঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে বাংলাদেশের আকাশ আজ মেঘলা, ঢাকায় হালকা বৃষ্টি, চট্টগ্রাম ও সিলেটে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, রংপুর অঞ্চলের তাপমাত্রা বেশি থাকবে, তবে বৃষ্টি কম হবে। ভারতের পশ্চিমে প্রবল বৃষ্টি ও ভূমিধসের ঝুঁকি রয়েছে। বিশেষ করে মুম্বাই আর্দ্র গরম এবং দক্ষিণ ভারতের উপকূলীয় জেলায় ভারী বর্ষণ হতে পারে।